আসসালাম আলাইকুম ভাই আমার বউ বাচ্চা মা বাবা সবাই সিলনিয়া মাদ্রাসা দ্বিতীয় তালে আছে বাইরে গালার অভাবে মারা যাইতেছে ভাই আমি একজন দুবে প্রবাসী আমার কিছু করেন না ভাই আমার দেশে যারা আছেন ভেনি লাল ফুল কালি তো ইনিয়ান দ্বিতীয় তালা ভাই আমার বউ বাচ্চা মা বাবা ভাই সবাই বাসেন ভাই અરે ઓમે ભાઈ મરા જાયતે છે ભાઈ અમે ભૂલી દીધું સીના ભૂલી દીધું જરા જરા અમે વીડિયો નારા દેખશું જરા সব કબર ઓમે ભાઈ જાયતે છે ભાઈ અમને

Saya খাবারে আমার খাবারে আমার খাবারে Saya খাবারে আমার খাবারে আমার খাবারে আমার